আজকে হলো 11 নম্বর পুজো, তাও দেখো ভিড়। 11 নম্বর দশমী শেষ, সবটা ভাসান দিচ্ছে, এখানে এখনো ভিড় দেখো। টালা প্রত্যয় একটু কম আছে, কিন্তু ভিড় সেই লেভেল। আর এলিয়েনগুলো এখনও নেচে আছে ভাই, এলিয়েনগুলো বাড়ি যা তোরা, এই এলিয়েনগুলো আমার অজ্ঞান হলে বলে। লেখা আছে মানুষ নিজের জীবনে নিজে খাবারে বিষ মেশায়। ওই দেখো বাঙালি স্পাইডারম্যানকে দেখাতে পেয়েছি। এখন হাত মেরে কোনো লাভ নাই, পূজা শেষ, কেউ দাঁড়াবেও না। ঢুকে গেল বাঙালি স্পাইডারম্যান, ঢুকে গেল কোথায় জানি না। এই দেখো সেই আবার দেখো নাইটি পরা লোকটা। ওই দেখো কেঁচো, কেঁচোটা দেখা গেছে, কেঁচোটা চুল বড় চুল খোকরা পরে এইদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে কেঁচোটা। দেখো আসছে কেঁচোটা, কেঁচোটা ওটা। ওই দেখো রাশিয়ান আসছে। ওই দেখো এলিয়ানগুলো এখনও সে ঘুরে বেড়াচ্ছে। ভিডিওতে দেখাচ্ছে এইদিকে ঘুরছে, এলিয়ানগুলো তার উল্টো দিকে যাচ্ছে। আর তোমার ফটো তুলে নি বানা, একটা মাগি যে টাকা ছিল ওর ভিডিও করছে কেন? তোমার ভিডিও করে আমি কোটি টাকা পাবো না কি পাবো? হ্যাঁ ওই দেখো কেঁচোটা। এ ভাই কেঁচো, কিছু তো কথা বল।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর খিদে তৈরি করে বীজ ও কৃষিকে বহুজাতিক মুনাফাখোরের জেলখানায় আবদ্ধ করে দিলাম। হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর
দেখো জয় মাতাজি। বানার মতো মুখটা হটাও একটু, চশমালা মুখটা।
এখন 82,000 ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন
মারপিট করছে এখানে, মারপিট করে ভালো করে করো, যাতে পুলিশ আছে। তোমাদের মারপিট যা আমরা থামাই, আমাদের মারপিট তুমি থামাও না যাতে।
বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশেই কুড়িয়ে পাওয়া খাবার, আমাদের স্বাধীনতা সমুদায় থেকে অনেক দূরে।
ওই দেখো কেঁচোর সঙ্গে একজন গল্প করতে শুরু করেছে। কেঁচো বাইরে থেকে হাত বার করে কি গল্প করছে জানি না, কিন্তু কেঁচো বাইরে থেকে হাত বার করে হাঁটুতে খুঁচা মারছে যে ভাই আমাকে একটু কিছু খেতে দে ভাই বলে।
সুন্দর সুন্দর মেয়েদের সুন্দর সুন্দর মোবাইল। আমার বানাকে আমাদের বালের বালের ছেলে বালের মোবাইল আমাদের বানা, আমরা আবার বেকার ছেলে বেকার মোবাইল। মানে একটা জুম করলে ফটো ফেটে যাচ্ছে, নাহলে কাঁপছে তো এমনভাবে কাঁপছে কি বলবো, কিছু বলার না। শুধু গণেশকে দিয়েছে, তাছাড়া ইঁদুর আছে, পেঁচা আছে, হাঁস আছে, ময়ূর আছে, সবই আছে। এটা চিটিং হচ্ছে, তোমরা সামনে গিয়ে ফটো তুলছো, আমাদেরকে সামনে যেতে হচ্ছে না, চিটিং হচ্ছে, এটা খেলবো না। Cheating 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 cheating. তোমরা সামনে গিয়ে ফটো তুলে আসছো, আমরা এই লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। আরে দেখো কেঁচো, কেঁচো কাকে ডাকছে ভাই, কেঁচো কাকে ডাকছো? ঠিক আছে তুই চলে যাচ্ছে, চিন্তা করো না। এই দেখো এগুলো হলো কেএফসির মুরগিগুলো। কেএফসি পার্টি মুরগি দরকার আছে নিয়ে নিয়ে যাও। এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে কটা ছিল? এখানে আগে ছটা ছিল, এখন ছটা থেকে চারটে হয়ে গেছে। দুটো মুরগি বোধ হয় কেএফসি ওয়ালা পছন্দ হয়ে গেছে, নিয়ে পালিয়ে গেছে দুটো মুরগি। এই দিকটা পুরোটা বীজ দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। এই দেখো এখানে ফ্ল্যাশ নিয়ে এসে দেখছে, বলে না আমরা এটা ফ্ল্যাশ ফ্ল্যাশ বন্ধ করে বন্ধ করে বলে করছে। এরা ক্যামেরা ট্যামেরা ফ্ল্যাশ নিয়ে এত ফ্ল্যাশ যাচ্ছে, দেখে কিছু বলে না, আমরা ফ্ল্যাশ ক্যামেরা বন্ধ করো, ফ্ল্যাশ বন্ধ করো, এই করো এই করো, ভাঙার বাল বলে যাচ্ছে তো করছে। দেখো ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা ফগ লাইট লাগিয়েছে, তার নিচেও একটা ফগ লাইট লাগিয়েছে, ওটা জ্বালায়নি। তারপরে এইখানে গাছে হলো ফলের মধ্যে লাইট ধরেছে আপাতত এখন। আর ওই দেখো একটা লাইট, ওটা সাদা লাইট, ওটা সবচেয়ে বড় লাইট। মানে লাইটের এত আলো যে কি বলবো, মধুমাখিও চলে এসছে, লাইটের এত সুগন্ধ আসছে। দেখো গাছে ফলের বদল লাইট ধরেছে, দেখতেই পেলা গাছে হলো ফলের বদল লাইট ধরেছে। চলো মেলার দিকটায় যাই এখন। আর এইখানে হলো নিচে ইল মাছ আছে 440 ভোল্টের, এক্ষুনি ছুলে তুলে একদম আছাড় মেরে দেবে 440 ভোল্টের।
ধর্মপ্রচার একদিন আমাদের
দেখো এটা হলো সিএনজি রেখেছে। এই দেখো ইল মাছ আছে এখানে, তুলে ছুলে একদম তুলে পটকে দেবে। 440 ভোল্টের ইল মাছ। আর মেলাটা আজকে বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, আজকে অতটা মেলাতে গুদুর বুদুর গুদুর বুদুর হচ্ছে না। এখানে এলইডি স্ক্রিন চলছে এখনো। এই দেখো দারুণ লাগছে সেই লেভেলের। টালা প্রত্যয় 2005, এটা 5 লিখেছে না 6 লিখেছে না কি লিখেছে কিছু বোঝা গেল না। দেখো একটা গার্ড বসে আছে এখানে, গার্ডটা গাড়ি হলো ট্রাফিক কন্ট্রোল করছে। এই গার্ডটা, যে সে গাড়িগুলো কেন আসছে না যাচ্ছে কি করছে, গাড়ি প্রবলেম হচ্ছে কিনা, তাই ট্রাফিক কন্ট্রোল করছে এই গার্ডটা। এই দেখো এখানে গুমটিওয়ালা মেলা বসেছে, যে যা পারবা ঘর সাজানোর জন্য নিয়ে যাও, ই করো, কোনো ব্যাপার নাই, শুধু টাকা পয়সা দিলেই হলো এদেরকে, বিনা বিনা পয়সা নিয়ে যাও না কেউ। কোলে একজন বাচ্চা নিয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর লেডিস, সুন্দর সুন্দর মোবাইল মারা। আমরা দেখতে যেমন তেমন, আমাদের মোবাইলে মারা যেমন তেমন। একটু জুম করছে কিনা মোবাইলে মারা ছবি ফাটছে, তাহলে হাত এমনি ভূমিকম্প হচ্ছে তো পুরো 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 মোবাইলে ভিডিও ভূমিকম্প চলে আসছে। আর আমাদের মোবাইলে কেউ স্মাইলও দেয় না, যে একটু স্মাইল দে, কেউ স্মাইলও দেয় না। ও কাকা প্যাকিং করছে চলে যাচ্ছ কাকা, খুব দুঃখ হচ্ছে কাকা, তোমাদের প্যাকিং হয়ে গেছে, তোমরা চলে যাচ্ছ, ও মা গো, টাটা, আবার আসছে বছর আবার হবে দেখা। আর এইখানে এখনো প্যাকিং করেনি, এইখানে ইনি হলো বন্ধ করছে দাদু। ও দাদু বন্ধ করে দিচ্ছ? দাদু আসছে বছর আবার হবে। হ্যাঁ তুমিও বন্ধ করেনি, ঠিক আছে, তুমি পাথরের ওই আসছে বছর আবার হবে। হ্যাঁ আরে তোমাকে আসছে বছর আর হবে না বলা হলো না? হ্যাঁ আসছে বছর আবার হবে, যাও বলে দিলাম। বাড়ি চলে যাচ্ছ? যাও, দাঁড়িয়ে লাগাও, আসছে বছর আবার হবে। এইখানে হলো ডিম জাতীয় কিছু ছিল বোধহয়। হ্যাঁ ক্যাম্প আসছে বছর আবার হবে, যাও। চলো মেলার দিকে যাই। কাকারও সেই ট্রেনের ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন ধোঁয়া ছাড়ছে একদম পুরো, একদিকে টানছে আর একদিকে ধোঁয়া ছাড়ছে কাকা পুরো একদম সেই লেভেলের। হ্যাঁ চলো চলো, কোথায় যাবো জানি না, কিন্তু চলো। দেখো আমাদের ক্যামেরা দেখো, যেমন আমরা বেকার চোদা ছেলে, যেমন আমরা দেখতে যেমন আমাদের ক্যামেরাও বানায় তেমন। একটু ওই একটু হাত নড়ছে কি না ক্যামেরা পুরো হ্যালো হ্যালো, বাচ্চা তো বাচ্চা দিচ্ছে না, দেখছো আমার বাচ্চা তো বাচ্চা দিচ্ছে। হ্যাঁ আর সুন্দর সুন্দর মহিলা, সুন্দর সুন্দর লেডিদের কত সুন্দর সুন্দর ফোন, আইফোন, এই ওয়ান প্লাস, এই ওই ভিভো V15, 20, Redmi, দামি দামি নিয়ে ঘুরছে। আর আমরা মানে সেই হলো কি বলবো, সেই হলো ওই 12,000 টাকা ফোন নিয়েই ক্যামেরা করছে। সেটা গ্র্যাজুয়েশন কমপ্লিট, মানে গ্র্যাজুয়েশনে যখন ঢুকি তখন কিনেছি, তাও মানে চেঞ্জ হচ্ছে না। ওরা তোরা সাবস্ক্রাইব করে নাও ভাই। এ বাবা, দাবা দেবি চলছে, হাত হাত দাবা দেবি চলছে। ট্রাফিক পুলিশ সারা রাত কাজ করেছে, এখন ঘুমাচ্ছে, আবার সারা রাত উঠবে, দিয়ে আবার সারা রাত কাজ করবে। আজকে আমাকে বলছে ভাই, আমার একটা বন্ধু বলছে ভাই তুই দেখতে ভালো নয়। আমি বললাম ভাই আমরা যতই সাজি আমরা দেখতে মারা ভালো হব না, আমরা যতই ভালো সাজি মানে আমরা দেখতে পারা ভালো হবে না। ওপরওয়ালা আমাদেরকে যখন তৈরি করে তখন কী ভেবে, মানে সেই যখন কেউ কেউ মিস্ত্রিগুলো বাড়ি তৈরি করে, এই তৈরি করে, যখন কিছু সিমেন্ট বেঁচে যায় ডিজাইন তৈরি করে, যেমন তেমন ওগুলো আমাদেরকে করে দিয়েছিলো। মানে আমাদের সব কটা বন্ধুকে অমনি অমনি করেছে। মানে এক একটা বন্ধু এমন এমন আছে, কেউ কেউ এত গরিব এত গরিব, মানে কী বলবো, মানে কী বলা যায়, মানে আন্ডারওয়্যার হলো 4 থেকে 5টা ছেদ আছে, আন্ডারওয়্যার হলো 4 থেকে 5টা ছেদ আছে। আর মানে কেউ এত বড় লোক এত বড় লোক কিছু বলার নাই, মানে কিছু হারালো কি না আবার নতুন চলে এলো। আর কেউ কেউ আছে এত ফর্সা এত ফর্সা কিছু বলার নাই, মানে কী বলবো, আপসারা বলে লজ্জা পেয়ে যাবে। আর মানে এত এত কালো এত কালো কী বলবো, কিছু বলার নাই, কী বলবো, এত কালো এত কালো যে বলার না। মানে মানে মোষ যদি গোয়াল থেকে বেরোয় ওদেরকে দেখে আবার গোয়াল ঢুকে থাকবো না ভাই, মোষই বলবে, নিজে বলবো আমি থাকবো না, এত কালো। আর আর মানে এই দেখো লিকুইড নাইট্রোজেন যে বিস্কুট, এইটা শুনে একটা লিকুইড নাইট্রোজেনওয়ালা যে বিস্কুট খাচ্ছ পেটের মধ্যে যাচ্ছে, তারপরে পেটের অবস্থা কী হচ্ছে জানতে পারছো? হ্যাঁ হ্যাঁ সেটা বললো। আর আর মানে কেউ এত মহা সিঙ্গেল এত মহা সিঙ্গেল, মানে সিঙ্গেলের যদি কোনো যদি প্রাইস হতো না প্রতি বছর ওই পেতো, মানে এমন সিঙ্গেল সিঙ্গেল যে কী বলবো।